প্রত্যেক দিনের মতন আজকেও লাইভ আড্ডায় চলে এসেছি এবং আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, যে কথা বলবো বলে মূলত আজকে লাইভে এসেছি এবং আজকের দিনটা কিন্তু বঙ্গ বিজেপির জন্য একটা হটেস্ট দিন বলা চলে। তার কারণ একদমই বঙ্গ বিজেপির দাবাং বলতে আমরা যাকে চিনি, যাকে আমরা বঙ্গ বিজেপির একদমই কি বলবো বঙ্গ বিজেপির স্টেট কার্ড বলতে যাকে বুঝি, সেই দিলীপ ঘোষ আজকে গেলেন বঙ্গ বিজেপির নবনির্বাচিত সভাপতি শ্রমিক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে। এক কথায় দুই পুরাতন বিজেপি কর্মী, দুই আদ্যি বিজেপি কর্মী এবং দুই আরএসএস এর অন্যতম একনিষ্ঠ কর্মী তারা এক হলেন। এবং সাম্প্রতিক দিলীপ ঘোষের সঙ্গে বিজেপির সম্পর্ক কোনো একটা জায়গায় মনে হচ্ছিল যেন বিজেপির সম্পর্ক খারাপ হয়ে গেছে। দিলীপ ঘোষ হয়তো একুশে জুলাইয়ে জয়েন করতে চলেছে তৃণমূল কংগ্রেসে। এই রকম অনেক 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 চিন্তার কিন্তু উদ্ভাবন হয়েছিল এবং সমস্ত চিন্তাতে কিন্তু বা সমস্ত জল্পনাতে কিন্তু এক প্রকার জল ঢেলে দিলেন আজকে দিলীপ ঘোষ। এবং তিনি বরাবরই দিলীপ ঘোষ মানে চমক এবং দিলীপ ঘোষ মানেই নতুন কিছু, দিলীপ ঘোষ মানেই নতুন কোনো কথা বা নতুন কোনো খবর তৈরি, সেইটারই কিন্তু পুনরায় দেখালেন কিন্তু দিলীপ ঘোষ। এবং তিনি দিলীপ ঘোষ মানে যে চমক, এটা কিন্তু তিনি আরও একবার প্রমাণ করলেন। এবং বঙ্গ বিজেপি শ্রমিক ভট্টাচার্যকে ঘিরে, শ্রমিক ভট্টাচার্য যিনি সভাপতি নির্বাচিত নির্বাচন নির্বাচিত হলেন, সেদিন যে ধরনের উন্মাদনা ছিল, আজকেও কিন্তু কোথাও যেন দিলীপ ঘোষের তার সাথে দেখা করতে যাওয়া কোনো রকমভাবে কিন্তু তার থেকে কম উন্মাদনা নয়। এবং দিলীপ ঘোষ মানেই যে চমক, দিলীপ ঘোষ মানেই যে নতুন কিছু, সেটা কিন্তু আজকে দিলীপ ঘোষ দেখালেন। তবে এই পুরাতন যারা বিজেপির আদ্য আদি বিজেপির যারা কর্মী, আদি বিজেপির দুই একনিষ্ঠ আরএসএস এর কর্মী, যারা বঙ্গ বিজেপিটাকে দীর্ঘদিন ধরে দেখছেন, বঙ্গ বিজেপিটাকে দীর্ঘদিন ধরে সামলে এসেছেন, সেই শ্রমিক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষ তাদের একসঙ্গে দেখা হয়ে যাওয়া, তাদের একই জায়গাতে বসা এবং একই সঙ্গে দুজনের সৌহার্দ্য বিনিময় এবং বিজেপিতে দুজনে একসঙ্গে একসঙ্গে ঝাঁপাবেন, এই যে বার্তা দিলীপ ঘোষ আজকে বেরিয়ে এসে দিলেন, শ্রমিক ভট্টাচার্যের সঙ্গে দেখা করার পরে দিলেন এই যে বার্তা, এতে করে কিন্তু অনেকের ধারণা বা আমরা যারা কম বেশি রাজনীতিটা একটু বুঝি, যে কোথাও যেন শুভেন্দু অধিকারী বিজেপিতে তার যে জায়গা, ক্রমশ তিনি যে বিজেপির মুখ হয়ে উঠছিলেন, সেটাতে যেন একটু অন্তরায়ের সৃষ্টি হলো। এবং সে ব্যাপারেই কথা বলবো। আমি মনিরুল ইসলাম রয়েছে, আপনারা দেখছেন এই মুহূর্তে VOICE OF RAJA। দেখুন, শমীক ভট্টাচার্য দীর্ঘদিন বিজেপির বিজেপির একনিষ্ঠ কর্মী এবং উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আরএসএস এর হাত ধরে শমীক ভট্টাচার্যের পথ চলা শুরু হয়েছিল এবং তারপর থেকে শমীক ভট্টাচার্য স্টিল now এখনো পর্যন্ত কিন্তু বিজেপিতে রয়েছেন। এবং শমীক ভট্টাচার্যের একটা বক্তব্যে কিন্তু আমরা বারবার দেখছি, শমীক ভট্টাচার্য কিন্তু বারবার বলছেন যে এমন একটা সময় ছিল যে বিজেপিকে কিন্তু এটা বোঝাতে হয়েছে যে তারা জনতা পার্টি। পশ্চিমবঙ্গে শমীক ভট্টাচার্যের পরিস্থিতিটা কিন্তু এমনই ছিল বা কন্ডিশনটা এমনই ছিল যে তাদেরকে বারবার বোঝাতে হয়েছে একটা সময়ে যে তারা ভারতীয় জনতা পার্টি, তারা জনতা পার্টি নয়। ফলে বিজেপির কন্ডিশনটা কী ছিল সেটা আপনারা বুঝতে পারছেন। এবং সেই সময়েও তিনি বিজেপির একনিষ্ঠ কর্মী ছিলেন, তখনও দিলীপ ঘোষের বিজেপিতে আবির্ভাব হয়নি। সেই সময়কার একজন আরেকজন মানুষের কথা বলতে পারি, তিনি হচ্ছেন রাহুল সিনহা, যারা সেই সময়ে বিজেপির উপরে তারা কিন্তু একটা বিশ্বাস রেখেছিলেন এবং সেই সময়ের থেকে কন্টিনিউ স্টিল এখনো পর্যন্ত বিজেপিটা করে যাচ্ছেন। এবং তাদের মধ্যে সেই শমীক ভট্টাচার্য অন্যতম, যিনি একদম আরএসএস থেকে বিজেপি করতে এসেছেন। এবং তিনি বারবার যে কথাটা বলছেন যে ভারতীয় জনতা পার্টি নাকি জনতা পার্টি, এটা বোঝাতে হতো। এবং যে সময় তিনি কেবলমাত্র বিধানসভায় একজন মাত্র বিজেপির বিধায়ক ছিলেন এবং সেই সময় তিনি যদি কখনো ওয়াক ওভার করতেন বিধানসভাতে, ওয়াক আউট করতেন, তেমন আজকে বিজেপি ওয়াক আউট করলে সেটার জন্য প্রেস মিডিয়া ডাকতে হয় না, এমনি প্রেস মিডিয়া তারা পিছনে পিছনে ঘোরেন এবং বুঝতে পারা যায় যে বিজেপি ওয়াক ওয়াক আউট করেছেন বিধানসভাতে। তখন তিনি একমাত্র বিধায়ক ছিলেন, ওয়াক আউট করলে তাকে রীতিমতো প্রেস কনফারেন্স করে জানাতে হতো যে আমি বিজেপি বিধায়ক, তিনি আমি বিধানসভাতে ওয়াক আউট করছি, তবে কিন্তু মানুষ জানতে পারতো, তবে কিন্তু সেই কথাটা প্রকাশিত হতো। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিজেপির এই কন্ডিশন এবং সেই শমীক ভট্টাচার্যের উপরে বিজেপির আস্থা এবং নতুন করে পথ চলা শুরু করা, এবং সেই সময়ে থেকে অন্তত কিছুটা পরে হলেও পুরাতন হিসাবে এই দিলীপ ঘোষের একদমই সঙ্গী বলতে পারেন। সেই সময় যারা দিলীপ ঘোষকে সমর্থন, দিলীপ ঘোষের পাশে, শমীক ভট্টাচার্যের পাশে ছিলেন, তাদের মধ্যে অন্যতম এই দিলীপ ঘোষ এবং রাহুল সিনহা। সেই দিলীপ ঘোষ একদমই স্টেট কার্ড, যাকে কিন্তু সভাপতি সভাপতি যেদিন বরণ হয় সেদিন তাকে আমন্ত্রণ করা হয়নি। পুরো প্রোটোকলটা শমীক ভট্টাচার্য আগেই বলেছেন যে আমি নিজেই সেদিনের অতিথি ছিলাম এবং এই সমস্ত কিছু প্রোটোকলের মেনটেন্স করে যেখানে দিলীপ ঘোষকে বলা হয়নি এবং এক প্রকার দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপিতে কোথাও যেন কণ্ঠাসা করার চেষ্টা হচ্ছিল, কিন্তু শমীক ভট্টাচার্য তিনি কিন্তু বুঝেছেন যে দিলীপ ঘোষকে ছাড়া বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না। এবং আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে কেন অবিলম্বে, আপনারা পিছনে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন, যে অবিলম্বে দিলীপ ঘোষকে বিজেপিতে আনা দরকার। দেখুন, আজকে পশ্চিমবঙ্গে বিজেপি যা, আজকে পশ্চিমবঙ্গে বিজেপির যা কন্ডিশন, এই সমস্ত কিছু কিন্তু দিলীপ ঘোষের আমলে। এই দিলীপ ঘোষের সভাপতিত্বের সময়ই কিন্তু বিজেপি তারা লোকসভায় একটা হিউজ পরিমাণ সিট পেয়েছিল, আমরা দেখেছি চোদ্দোর চোদ্দোর যে লোকসভা ইলেকশন ছিল সেখানে, এবং তার নেতৃত্বেই কিন্তু মূলত সাতাত্তরটা এমএলএ পশ্চিমবঙ্গ বিধানসভায় তৈরি করেছিলেন। এবং দিলীপ ঘোষেরই একমাত্র ক্রেডিট বা দিলীপ ঘোষেরই একমাত্র অবদান বলতে পারো। তবে শুভন শুভেন্দু অধিকারী তিনি এসেছেন বিজেপির, তাকে দরকার। বিজেপির যেমন শুভেন্দু অধিকারী একটা মুখ, সুকান্ত মজুমদার যেমন বিজেপির একটা মুখ, সেরকমই শ্রমিক ভট্টাচার্য যেমন একটা মুখ, সেরকমই দিলীপ ঘোষ তিনি কিন্তু বিজেপির একটা অন্যতম মুখ। বিজেপি কখনোই দিলীপ ঘোষকে ছাড়া ক্ষমতায় আসতে পারবে না বা দিলীপ ঘোষকে ছাড়া ক্ষমতায় আসা সম্ভব নয় বলে যারা মনে করেন তাদের মধ্যে আমি কিন্তু অন্যতম। এবং বিজেপি আজকে দিলীপ ঘোষ তিনি কিন্তু স্পষ্টত প্রমাণ করে দিয়েছেন, দিলীপ ঘোষ কিন্তু স্পষ্টত তিনি বুঝিয়ে দিয়েছেন যে না, তিনি আরএসএসটা করে বিজেপি করতে এসেছেন এবং আরএসএস তাকে বিজেপি করতে পাঠিয়েছেন। তিনি বিজেপির একনিষ্ঠ কর্মী, তিনি বিজেপি ছেড়ে কোথাও যাচ্ছেন না। দেখুন, অনেক ক্ষোভ বিক্ষুব্ধ নেতা আমরা দেখেছি এর আগে, বিজেপি বলুন, তৃণমূল কংগ্রেসে বলুন, বিভিন্নতে, তাদের একটু যদি পান থেকে চুন খসে না, তারা দল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে নেন। তারা বলেন যে দল থেকে অন্য দলে চলে যাব। আপনি বিভিন্ন নেতা নেতার কথা বলুন, শুভেন্দু অধিকারীর কথা আমি বলি, তৃণমূল কংগ্রেস যদি শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী হিসাবে প্রজেক্ট করতো, হয়তো শুভেন্দু অধিকারী রয়ে যেতেন, তিনি হয়তো চেয়েছিলেন যে একুশে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রজেক্ট করবেন। কিন্তু দিলীপ ঘোষ, যিনি বঙ্গ বিজেপির সভাপতি এবং বঙ্গ বিজেপি যার যার সময়ে যার সভাপতিত্বের সময়ে মূলত ফুলে ফেঁপে উঠেছিল, সেই দিলীপ ঘোষকে যখন ক্রমশ তৃণমূল কংগ্রেস থেকে কোণঠাসা করা হচ্ছিল, ক্রমশ বিজেপি থেকে কোণঠাসা করা হচ্ছিল, ক্রমশ তাকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার আতাত আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার সাখ্যতা আছে, এটা যখন বলা হচ্ছিল, তিনি কিন্তু সকলের মুখের ওপরে দাঁড়িয়ে একটা কথাই বারবার বলেছেন যে হ্যাঁ, একুশে অনেক সভা হবে, হয়তো সেই সভাতে কোনো না কোনো একটা সভাতে দিলীপ ঘোষ থাকবে। এবং স্পষ্টতই আজকে দিলীপ ঘোষ সেটার কিন্তু প্রমাণ দিলেন যে তিনি আরএসএস থেকে বিজেপি করতে এসেছেন এবং এক্স্যাক্ট পশ্চিমবঙ্গের একনিষ্ঠ কর্মী কিন্তু এই দিলীপ ঘোষ বিজেপিতে থাকছেন এবং শ্রমিক ভট্টাচার্যের কাঁধ কাঁধ মিলিয়ে তিনি যে লড়াইটা করবেন ছাব্বিশের বিধানসভাতে, সেইটা কিন্তু আজকে স্পষ্ট করে দিলেন দিলীপ ভট্টাচার্য। এবং কলকাতাতে বিজেপির যেটা অফিস, আমরা জানি যে সেই বিজেপির অফিসে ক্রমশ দিলীপ ঘোষকে ঘিরে আজকে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এবং দিলীপের যে কি ক্রেজ, অর্থাৎ দিলীপ ঘোষের যে কি ক্রেজ বিজেপিতে, সেটা কিন্তু আজকে তিনি আরও একবার প্রমাণ করলেন। যেন মনে হলো সেদিনের সভার পরে আরও একটা সভা হলো যেখানে দিলীপ ঘোষকে ক্রমশ বরণ করে নেওয়া হলো। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে বিজেপিতে দিলীপ ঘোষের কতটা প্রয়োজন রয়েছে। অ্যাকচুয়ালি দিলীপ ঘোষ ছাড়া কি বিজেপি দল ছাব্বিশে ক্ষমতায় আসতে পারবে? এবার শুভেন্দু অধিকারীর জন্য যেটা চিন্তা সেটা শুনুন। আমরা দেখছিলাম যে শুভেন্দু অধিকারীর ক্রমশ যে বক্তব্য, শুভেন্দু অধিকারীকে উপরে যেভাবে বিজেপি নির্ভরশীল হচ্ছিল, যেভাবে শুভেন্দু অধিকারীকে মুখ করে বিজেপি আগাতে আগাচ্ছিল, কোথাও যেন শ্রমিক ভট্টাচার্য তিনি সভাপতি হওয়ার পরে দিলীপ ঘোষের আজকে তার সঙ্গে দেখা করতে যাওয়ার পরে বিজেপিতে শুভেন্দু অধিকারীর জায়গাটা কোথাও যেন একটু হলেও ম্লান হয়ে গেল। কোথাও যেন শুধুমাত্র শুভেন্দু অধিকারী নির্ভর যে বিজেপি হচ্ছিল, যেটা আরএসএস এর আমাদের কাছে যেটা সূত্র মারফত খবর, যেটা আরএসএস কোনোভাবে কোনো রকম কোনো রকমে ভালোভাবে নিচ্ছিল না, সেটা কিন্তু আজকে প্রকাশ পেল এবং সেটা কিন্তু প্রকাশ পাচ্ছিল। এবং সেইখানেই হয়তো ক্রমশ রাশটা টানা এবং পুরনো যারা আরএসএস করে বিজেপি করতে এসেছেন, এই দিলীপ ঘোষ, শ্রমিক ভট্টাচার্য, তাদের এক হওয়া এবং এক সুরে কথা বলা এবং ছাব্বিশের বিধানসভাতে তারা যে এক সুরে ঝাঁপিয়ে পড়বেন, সেটাই কিন্তু ক্রমশ প্রমাণ করে দিচ্ছে যে কেবল শুধুমাত্র শুভেন্দু অধিকারী নয়, বিজেপি সমান গুরুত্ব শ্রমিক ভট্টাচার্য, দিলীপ ঘোষদের উপরে কিন্তু রাখতে চলেছে। এবং দেখুন, আজকে একুশে যাওয়ার যে একটা জল্পনা, একুশে সভাতে দিলীপ ঘোষের জয়েন করার যে জল্পনা, সেই জল্পনাটাতে কিন্তু ক্রমশ দিলীপ ঘোষ জল ঢেলে দিয়েছে। দেখুন, দিলীপ ঘোষের যদি একুশের সভাতে যোগদানেরই ছিল, তিনি যদি চাইতেন যে একুশের সভাতে আমি তৃণমূল কংগ্রেসে জয়দান যোগদান করব, তাহলে কোনোভাবেই কিন্তু দিলীপ ঘোষ আজকে শ্রমিক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে আসতেন না, বিশেষত এই মোমেন্টে। এবং তিনি ওখানে কিন্তু একটা কথা স্পষ্টত বলেছেন যে একুশে হাফ ছাব্বিশে সাপ, অর্থাৎ তিনি বলেছেন যে একুশে সাতাত্তরটা এমএলএ আমরা দিয়েছি এবং ছাব্বিশে কিন্তু সম্পূর্ণভাবে সাফ করে দেওয়া হবে, সেই বার্তাটা কিন্তু দিয়েছেন। এবং গতকাল আমরা দেখেছি দিলীপ ঘোষের একটা বক্তব্য, আমি বলছিলাম উত্তর উত্তরবঙ্গে তিনি একজন মন্ত্রীকে টার্গেট করেছিলেন, তিনি যে নিদান দিয়েছিলেন যে বিজেপির এজেন্ট বসতে দেওয়া হবে না, সেখানে কিন্তু দিলীপ ঘোষ বলেছিলেন যে কুত্তা আপনে গলি মে ভি শের হোতা হ্যায়, কুত্তা আপনে গলি মে ভি শের হোতা হ্যায়, কলকাতায় যদি ওনাকে উলঙ্গ করে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু উনি কোনো জায়গা খুঁজে পাবেন না, এটা দিলীপ ঘোষ বলেছেন। এবং কালকেই কিন্তু আমি একটা মেসেজ পেয়েছিলাম যে তৃণমূলের একজন হেভিওয়েট নেতাকে দিলীপ ঘোষের এইরকম ভাষায় আক্রমণ কখনোই কিন্তু এটা প্রমাণ করে না যে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। দেখুন, দিলীপ ঘোষ আগেও বলেছেন যে তিনি যে জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, ভগবানের জায়গায় তিনি কোনো রকম কনসিডার করবেন না, ভগবান নিয়ে কোনো রকম রাজনীতি তিনি করতে চান না। তিনি স্পষ্টতই বলেছিলেন যে আমার দীঘাতে যাওয়া বা জগন্নাথ মন্দিরে যাওয়া কেবলমাত্র ভগবান দর্শন, এবং সেখানে কিন্তু তিনি প্রোটোকল মেনে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। দেখুন, রাজনীতির এটা একটা অংশ এবং এটা অন্যরা অনেক খারাপভাবে দেখলেও আমি মনে করি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা কিন্তু খুব প্রয়োজন। তার কারণ আপনারা দেখবেন যে সাম্প্রতিক কিছুদিন আগে আমরা দেখলাম দিল্লিতে যে নির্বাচন হলো, সেই নির্বাচনেতে দেখেছিলাম যে একই টেবিলে আপ, বিজেপি, কংগ্রেস তারা কিন্তু বসে রয়েছে এবং সেখানে কিন্তু ভোট কনসিডার হচ্ছে। এবং সেই ছবিটা যদি পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বিজেপি বা বিরোধী দলের একজন ভালো হেভিওয়েট নেতা তিনি যদি বসে থাকেন এবং সেখানে যদি মন্দির দেখতে, মন্দির ভগবান দর্শনে তিনি যান, সেটা নিয়ে যদি সমালোচনা হয় সেখানে কিন্তু কিছু করার নেই। তবে দিলীপ ঘোষ যে বিজেপির একনিষ্ঠ কর্মী, তিনি যে বিজেপি ছেড়ে কোথাও যাচ্ছেন না, তিনি যে যে বিজেপিতে রয়ে যাচ্ছেন, এটা কিন্তু তিনি স্পষ্টতই প্রমাণ করে দিয়েছেন এবং আজকে কিন্তু সেটা ক্রমশ পরিষ্কার হয়ে গেল। তবে এটা শুভেন্দু অধিকারীর কোথাও যেন একটু হলেও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে।
দিন থেকে তো তাকেই সব রকম সংকট ভোগ করতে হচ্ছে।
ভোগ করছে, অনেক আছে।
দেখার জন্য।